আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা বেসন ত্বকে লাগাবেন বা বেসনের সাথে কি মিশিয়ে ত্বকে লাগাবেন, যাতে করে ঘরে বসে অল্প খরচে কম বাজেটেই পার্লারের ফেসিয়াল ও ব্লিচের মতোই আপনাদের চেহারায় ইনস্ট্যান্ট গ্লো দেখতে পাবেন। আর এটি নিয়মিত ব্যবহারে আপনাদের ত্বকের রঙকে 1 থেকে 2 সেট পর্যন্ত ফর্সা বানাবে, ত্বকের দাগ ছোপকে হালকা করবে, ত্বকের মধ্যে চমক এনে দেবে। আর আমরা সকলেই চাই আমাদের চেহারা সুন্দর, উজ্জ্বল, বিউটিফুল ও দাগ ছোপহীন হয়ে উঠুক। এর জন্য আমাদেরকে প্রথমেই নিয়ে নিতে হবে 2 চা চামচ বেসন। তারপর এর মধ্যে দিতে হবে 1 চা চামচ অ্যালোভেরা জেল। আমি বাজারের অ্যালোভেরা জেল নিয়ে নিচ্ছি, আপনাদের কাছে গাছের অ্যালোভেরা জেল থাকলে সেটাই নিয়ে নেবেন। তারপর এর মধ্যে অর্ধেকটা টমেটো রস দিয়ে দিতে হবে। আপনারা আপনাদের সুবিধা মতো গ্রাইন্ডারের সাহায্যে গ্রাইন্ড করে নেবেন অথবা একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়ে ছেঁকে রস বের করে নেবেন। নেক্সট আমাদেরকে এর মধ্যে যে কোনো ভালো ব্র্যান্ডের ফেয়ারনেস ক্রিম অ্যাড করতে হবে। তারপর প্রয়োজন মতো দুধের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর এটিকে মুখের ত্বকে, গলায়, হাতে, পায়ে, এমনকি ফুল বডিতে লাগিয়ে নিয়ে আপনারা 10 থেকে 15 মিনিট রেখে দেবেন। তারপর শুকিয়ে আসলে প্যাকটিকে নর্মাল পানির সাহায্যে ধুয়ে ফেলবেন। আর ধুয়ে ফেলার পর আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের ত্বকের নোংরা, ময়লা, মরা চামড়া, ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস, impurity সমস্তটাই উঠে গিয়ে ত্বক প্রথমবারেই দ্বিগুণ ফর্সা উজ্জ্বল দেখাচ্ছে। ভালো ফলাফলের জন্য রেমেডিটিকে আপনাদেরকে সপ্তাহে 2 থেকে 3 দিন লাগিয়ে নিতে হবে। আর এটি ফ্রিজে স্টোর করে রাখা যাবে না, যেদিন বানাবেন সেদিনই লাগাতে হবে। এটি 10 বছর বয়সের বেশি সকল ছেলে মেয়েরা লাগিয়ে নিতে পারবেন। আশা করি আজকের স্কিন হোয়াইটনিং রেমেডিটি আপনাদের পছন্দ হয়েছে। যদি আজকের ভিডিওটিকে ভালো লাগে প্লিজ ভিডিওটিকে লাইক ও শেয়ার করে দিয়ে আমার পাশে থাকবেন। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব ও ফেসবুক পেজটিকেও ফলো করে রাখবেন, কেননা আমি প্রতিনিয়তই আপনাদের সঙ্গে এইরকমই হেল্পফুল বিউটি টিপস শেয়ার করতে থাকবো।